নারীদের নষ্ট হওয়ার তিনটি কারণ। যখন একটা নারী কোনো পরপুরুষের কাছ থেকে প্রশংসা শোনার অভ্যেস হয়ে যায়। নাম্বার 2, যখন একটা নারী পরপুরুষের সাথে কথা বলার আগ্রহ এবং চাহিদা বেড়ে যায়। নাম্বার 3, যখন একজন নারী তার স্বামীর থেকেও পরপুরুষের ওপর বেশি আশা করে, বেশি বিশ্বাস করে এবং নিজের স্বামীর থেকেও বেশি পরপুরুষকে গুরুত্ব দেয়। কাউকে অবহেলা করলে মানুষটার কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিন বুঝবে যেদিন কেউ তোমাকে অবহেলা করবে। তিনটি জিনিসের উপর কখনোই ভরসা করবেন না। নাম্বার 1, নদীর পাড়ে বাড়ি। নাম্বার 2, ব্রেক ছাড়া গাড়ি। নাম্বার 3, ঘর ছাড়া নারী। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষ্য হলো কথা না বলা, আর কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষ্য হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর অজুহাত এর শেষ থাকে না। জীবনের তিনটি মন্ত্র। নাম্বার 1, অতি আনন্দে কাউকে কথা দিও না। নাম্বার 2, রাগের সময় উত্তর দিও না। নাম্বার 3, দুঃখের সময় নির্ণয় করো না। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে পছন্দ করি, এই দুটো কথার মধ্যে পার্থক্য জানেন তো? উত্তরে গৌতম বুদ্ধ বললেন, যখন তুমি একটি ফুলকে পছন্দ করবে তখন তুমি সেটা তুলে নেবে, আর যখন তুমি ওই ফুলকে ভালোবাসবে তখন তুমি ওই গাছের গোড়ায় জল দেবে। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। নিজের ছোট্ট ভুলগুলির প্রতি সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। যে মেয়ের মা যত বেশি চালাক, তার মেয়ে তত বেশি চালাক। যার কাছে সব কিছু খুলে বলা যায়, সেই হলো আমাদের প্রকৃতপক্ষে ভালোবাসার মানুষ। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি, যার মন ভরে গেছে সে নিজে থেকেই সরে গেছে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেওয়া যায়। মানুষের জীবনে 5টা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তাদের এটা বিশ্বাস হবে না। জীবনে অনেক কিছু হয়তো আমরা আবার নতুন করে খুঁজে পাবো, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। একজন মা পারেন 5জন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু 5জন সন্তান মিলেও একটা মায়ের খেয়াল রাখতে পারে না।
হাজার দুঃখ যন্ত্রণা বুকে চেপে সবসময় মা আমাদের ভালো চায়। একটা কথা কি জানেন তো, শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কখনোই চেনা যায় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। এটাই আমাদের পৃথিবীর নিয়ম। প্রয়োজন ফুরিয়ে যায়, কমে যায় ফোন। জিজ্ঞাসা করলে সে বলে এখন নাকি সে ব্যস্ত ভীষণ। যখন বিশ্বাস ভেঙে যায় তখন সরি বলার আর কোনো মানেই থাকে না। অকারণে কেউ কখনো বদলে যায় না। সময়, পরিস্থিতি একটা মানুষকে বদলে যেতে বাধ্য করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, তাহলে সে তোমাকেও অন্ধ ভেবে ঠকিয়ে যাবে। জীবন থেকে কেউ চলে গেলে আমরা অতটাও কষ্ট পাই না যতটা কষ্ট পাই ওই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি আর অভ্যেসের কারণে।